স্বাগত। সো আজকে লাইভে চলে এসেছি। লাইভে আসতে একটু দেরি হয়েছে, সো আপনারা তাড়াতাড়ি করে ঝটপট করে লাইভে জয়েন করুন। পরমেশ্বর আজকে আপনাদেরকে তার বাক্যের গভীরের ভেদ শেখাবে, ঠিক আছে? কারণ কি পরমেশ্বর পিতা তার বাক্যের যে গভীরের ভেদগুলো আপনাদেরকে দিচ্ছে, এগুলো আপনাদের জীবনকে আত্মিকভাবে আরও উন্নত করছে। কারণ কি পরমেশ্বর একবার বলে আর আমরা মনুষ্য দুইবার শুনি, কিন্তু আজকে আমরা পরমেশ্বরের কি আছি? পরমেশ্বরের সন্তান আছি এবং ঈশ্বরের মনোনীত লোক আছি। তাই পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে মনোনীত করেছেন যেন তার বাক্যকে আমরা মেনে চলতে পারি এবং তার বাক্যের দ্বারা আমাদের জীবনে আত্মিক উন্নতি, আশীর্বাদ, ব্লেসিংকে নিয়ে আসতে পারি। তাই অবশ্যই লাইভে জয়েন করুন। লাইভটা শুরু করার 10 মিনিট লেট হয়ে গেছে, কারণ কি 8টায় শুরু করার কথা ছিল। যাই হোক, পরমেশ্বর তার অন্য কাজে আমাকে ব্যস্ত রেখেছিল। তো পরমেশ্বর আপনাদেরকে জয়েন করবে। সবাই একে একে লাইভে ঝটপট করে জয়েন করুন। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান। যদি কমেন্ট করে জানান তাহলে আমি পরবর্তী বচন শুরু করতে পারবো। প্লিজ কমেন্ট করে জানাবেন যারা দেখছেন। আর পরমেশ্বর আজকে খুব সুন্দর সুন্দর শিক্ষা দেবে। এই মুহূর্তে রয়েছে স্মার্ট বয় রিতম, হাই বলেছে। হ্যাঁ, নমস্কার, নমস্কার, কেমন আছেন সবাই? কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর সাউন্ড কোয়ালিটি ঠিক পাচ্ছেন কিনা একটু এটাও কনফার্ম করে দেবেন, ঠিক আছে? তো পরমেশ্বর কি বলে? পরমেশ্বর বলে যে আমি তোমাদের জন্য যে বচন, যে বাক্যের ব্যবস্থা দিচ্ছি, এগুলো তোমাদেরকে আত্মিকভাবে উন্নত করছে এবং তোমাদের জীবনে সেই আশীর্বাদকে নিয়ে এসছে যেটা স্বর্গীয় রাজ্য থেকে পরমেশ্বর আপনাদের জন্য পাঠাচ্ছে। কারণ কি পরমেশ্বরের বাক্যতেই আমাদের জীবনে আশীর্বাদ রয়েছে। আচ্ছা, পরমেশ্বর পিতা সবসময় আমাদের জীবনে আত্মিক ব্লেসিং দিতে চায় আর আমরা নেওয়ার জন্য তৈরি নয়। তাই বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যেন তৈরি হই, আত্মাতে যখন তৈরি হব, পরমেশ্বর আমাদেরকে স্বর্গ থেকে আশীর্বাদ করবে, ব্লেসিং করবে। যে আশীর্বাদ আপনার জীবন সাংসারিকভাবে আপনাকে উন্নতি করবে, আপনার শরীরকে সুন্দর চাঙ্গা রাখবে, ঠিক তেমন আপনার বিশ্বাসের পথে, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে বিশ্বাসের পথেও আপনাকে বৃদ্ধি করবে পরমেশ্বর, ঠিক আছে? তাই পরমেশ্বরের কথাকে শুনে চলতে হয়, পরমেশ্বর যেটা বলে সেটাকে মানতে হয়। আমরা নিজেদের বুদ্ধিকে যেন না প্রায়োরিটি দিই, কারণ নিজেদের বুদ্ধি জ্ঞান নিয়ে যদি আমরা চলি তাহলে আমরা সমস্যায় পড়ব। আর শয়তান আমাদেরকে কি করবে? বিভিন্নভাবে আঘাত করবে, কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, পাপে টানার চেষ্টা করবে। কিন্তু পরমেশ্বর আজকে আমাদের পবিত্রতার কি করেছে? সন্তান বানিয়েছে। আর পরমেশ্বরকে প্রেম করে আমরা পবিত্রতার সন্তান হতে চাই। তাই পরমেশ্বর পিতা সেই পবিত্র আত্মাকে আমাদের জন্য পাঠিয়েছে। তার একজাত পুত্র যিশু আমাদের জন্য কষ্ট, দুঃখ, যন্ত্রণা ভোগ করেছেন। আপনার জন্য, আমার জন্য, জগতের সমস্ত মানুষের জন্য তিনি কি করেছে? পাপ না করে পাপের প্রায়শ্চিত্ত করেছে। কেবল আপনাদেরকে ভালোবাসে, প্রেম করে পরমেশ্বর। তাই অবশ্যই পরমেশ্বরকে প্রেম করুন, তাহলে পরমেশ্বর আপনাদেরকে প্রেম করবে। আর ঈশ্বরের প্রেমেতে আমরা যেন থাকি, কারণ কি জগৎ যেরূপে প্রেম করে সেরূপ প্রেম আমরা যেন না করি। জগতের প্রেম স্বার্থের, লোভ লালসা। পরমেশ্বরের প্রেম কিন্তু স্বার্থের নয়, লোভ লালসা নয়। বিনা স্বার্থে পিতামহদের প্রেম যে করেছে, নিজের পুত্রকে বলি দিয়েছে আমাদের জন্য। তাই অবশ্যই সেটা যেন ধ্যান করেন, স্মরণ করেন এবং পরমেশ্বরের প্রতি, পরমেশ্বরের সঙ্গে আমরা যেন কথা বলি, পরমেশ্বর আমাদেরকে আশীর্বাদ করে, ঠিক আছে?
পরমেশ্বর আজকে অনেক ভালো বিষয় শেখাবে, গভীর বিষয়। তো অনেক ভাই বোনেরা পরমেশ্বর পিতার কাছে এসে তারা জীবন পেয়েছে। অনেক অনেক ভাই বোনেরা ফোন করে, পরমেশ্বর পিতা তাদেরকে শেখায়, আশীর্বাদ করে আত্মিকভাবে। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ যিশু, তাদেরকে আরো ব্লেসিং করুক এবং তাদেরকে যেন সঠিক অনুসারে গাইডেন্স করে পবিত্র আত্মা। আর তাদের চাহাত, তাদের মনে ইচ্ছা পরমেশ্বর সকল জানে, আর সেই অনুসারে তাদেরকে গাইড করবে, ঠিক আছে? কারণ কি আপনার মন হচ্ছে রিমোটের মতো, আপনি আপনার মনকে যেমন লাগাবেন, যদি ভালো বিষয় লাগান তাহলে আপনার জীবনে ভালো আসবে, পজিটিভ দিক আসবে, হ্যাঁ। আর নেগেটিভ যদি বিষয় লাগান, নাকারাত্মক প্রভাব, তাহলে শয়তানের বিভিন্ন রকম ছল চাতুরি পরিশানের আপনি শিকার হবেন। কিন্তু পরমেশ্বর চায় না আপনি কখনো বিভিন্নভাবে জীবনে সমস্যায় পড়েন। পরমেশ্বর সবসময় চায় আপনাকে সবসময় পবিত্রতার জীবনে চালিত করতে। যখন আপনারা নিজেদের বুদ্ধি সোচ ইস্তেমাল করেন, তখন পরমেশ্বর আপনাদের জীবনে বিভিন্ন রকমের হালত খাড়া করে দেয়, অর্থাৎ শয়তান কর্তৃক সেই হালত চলে আসে। কারণ কি ঈশ্বরের পাশে যেমন ভালো আছে তেমন মন্দও রয়েছে। তাই পরমেশ্বর বলে আমি যেমন আছি তো তেমন কি জগতেও শয়তানও রাজ করছে। কিন্তু শয়তানকে পরমেশ্বর একটা সময় খুব প্রেম করেছিল, কারণ কি পরমেশ্বরে নিজের মতো করে দূতগণ দ্বারা তাকে তৈরি করেছিল। কিন্তু সে যখন ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে উস্কালো এবং সব থেকে বড় পরমেশ্বরের সঙ্গে বেইমানি করলো, তখন তাকে স্বর্গ থেকে ছুঁড়ে দেয় পৃথিবীতে, এবং পৃথিবীতে এসে সে মানুষে মানুষে ভেদাভেদ, যন্ত্রণা, কষ্ট, এসব সব শয়তানের ওয়ার্ড থেকে। আজকে যা কিছু দেখছেন জগতে, যা কিছু ঘটছে, সব কিছুর কারণ পিছনে রয়েছে লুসিফার, শয়তানের হাত। আর এগুলো শয়তানের ওয়ার্ড কন্ট্রোল করে, ঠিক আছে? তাই পরমেশ্বর বলে সেদিকে মন না দিয়ে, সেই সব বিষয়ে ধ্যান না দিয়ে তুমি আমার বচনে ধ্যান দাও, আর আমি যেটা বলি সেটাকে শুনো, আর সেটাকে মানুষের সামনে প্রকাশ করো এবং প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাও, ঠিক আছে? থিওরির থেকে প্র্যাকটিক্যাল লাইফে বড়। তাই পরমেশ্বর প্র্যাকটিক্যাল মেনে চলতে বললো, যে পরমেশ্বরের বচনকে প্র্যাকটিক্যাল অনুসারে করতে বললো, ঠিক আছে? এতে আপনার জীবনে ফল আসবে, এতে আপনার জীবনে আশীর্বাদ আপনি দেখতে পাবেন। পবিত্র আত্মার অভিষেক যদি থাকে আপনার জীবনে, তাহলে আত্মিক অনুগ্রহ, ঈশ্বরের যে অনুগ্রহ বরদান আপনার জীবনে আসবে। আর অবশ্যই পরমেশ্বর এই বরদান আপনাদের জীবনে দিতে চায়। যদি আপনার নেওয়ার জন্য তৈরি থাকেন তাহলে অবশ্যই রিসিভ করুন, পরমেশ্বর আজকে দিতে চলেছে, আমেন। তাই এখানে আমি একটু বচনে যাব। এখানে পরমেশ্বর বলেছে মথি অধ্যায়, আপনারা চাইলে বাড়িতে এই মুহূর্তে যারা যারা দেখছেন, বাইবেল যদি থাকে পবিত্র শাস্ত্র খুলে আপনারা দেখতে পারেন, পরমেশ্বর যে বচন শেখাতে চলেছে এই বচনটাকে আপনারা দেখতে পারেন। এখানে বলেছে মথি অধ্যায় 12-31 পদে, অর্থাৎ মথি অধ্যায়, এটা হচ্ছে নতুন নিয়ম বাইবেলের। এখানে 12-31 পদে পরমেশ্বর কি শেখাচ্ছে দেখুন, এই কারণ আমি তোমাদেরকে বলিতেছি মনুষ্যদের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে। অর্থাৎ মানুষেরা যেসব পাপ করে সেটা জ্ঞানেও করে বা অজ্ঞানে করে থাকে, ঠিক আছে, এইসব পাপের ক্ষমা হবে, কিন্তু পবিত্র আত্মা নিন্দার ক্ষমা হইবে না। অর্থাৎ অনেক ব্যক্তি আছে যারা না জেনে না বুঝে বিভিন্নভাবে পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলে। অর্থাৎ পবিত্র আত্মা পিতা পুত্রের পবিত্র, অর্থাৎ পরমেশ্বর পিতা, যিশু এবং পবিত্র আত্মা, এই তিনজন একটা মানুষের জীবনে যখন আসে তখন সে একজন পারফেক্ট বিশ্বাসী হয়। সে তখন একজন পারফেক্ট বিশ্বাসী সন হয় ঈশ্বরের এবং প্রকৃত সে ঈশ্বরের সন্তান হতে পারে। কারণ কি, পবিত্র আত্মা তখন আপনার জীবনে আসবে যখন আপনি পরমেশ্বরের ব্যবস্থাকে মেনে চলবেন, যখন আপনি পরমেশ্বর পিতাকে এবং যিশুকে আপনি মন থেকে গ্রহণ করবেন, ঠিক আছে, পবিত্র আত্মার অভিষেক নেবেন, তখন পবিত্র আত্মা আপনার জীবনে এন্টার করবে, প্রবেশ করবে, আর তখন আপনি ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। আর যেসব মানুষেরা আপনাদের বিরুদ্ধে কথা বলে, এটা আপনাদের বিরুদ্ধে নয়, এটা পরমেশ্বরের বিরুদ্ধে, পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলে, তাদের নিন্দার ক্ষমা কখনো হবে না। এখানে বলছে, এই কারণ আমি তোমাদেরকে বলিতেছি, মনুষ্যদের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে, কিন্তু পবিত্র আত্মার নিন্দার ক্ষমা হইবে না। অর্থাৎ মানুষ যা কিছু পাপ করে, যা কিছু জ্ঞানে অজ্ঞানে যা কিছু কর্ম করে ফেলে, সেটার ক্ষমা পরমেশ্বর করতে পারে, কিন্তু পবিত্র আত্মার নিন্দা যদি কেউ কথা বলে পবিত্র আত্মার বিরুদ্ধে, তার ক্ষমা হয় না। ঠিক আছে, এখানে পরমেশ্বর স্পষ্ট বলে দিল ভাই বচনে, আর যে কেহ মনুষ্যপুত্রের বিরুদ্ধে কোনো কথা কয়ে সে ক্ষমা পাইবে। অর্থাৎ কেউ যিশুর বিরুদ্ধে, যিশুকে বিষয়ে কেউ যদি উল্টো পাল্টা কথা বলে ফেলে তাহলেও সে ক্ষমা পাবে, কিন্তু যে কেউ পবিত্র আত্মার বিরুদ্ধে কথা কয়ে সে ক্ষমা পাইবে না। অর্থাৎ যদি আপনি পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনি ক্ষমা পাবেন না, ইহকালেও নয় পরকালেও নয়। অর্থাৎ এই কালে নয়, এই যে জগতে আপনি আছেন এই জগতেও পাবেন না, পরের জগতে আপনি যখন মৃত্যুর পর মানুষের একটা জীবন থাকে সেই জীবনেও আপনি পাবেন না। ঠিক আছে, তাই পরমেশ্বর বলছে, হয় গাছকে ভালো বলো এবং তাহার ফলকেও ভালো বলো। অর্থাৎ পরমেশ্বর এখানে উদাহরণ দিয়ে দৃষ্টান্ত দিয়ে বললো যে তুমি গাছকে ভালো বলো বা তার ফলকেও তুমি ভালো বলবে, কিন্তু গাছকে মন্দ বলো নয়, গাছকে মন্দ বলো তার ফলকেও মন্দ বলো। অর্থাৎ যদি মনে করেন গাছ খারাপ তাহলে তার ফলও খারাপ, ঠিক তেমন দৃষ্টান্ত দ্বারা এখানে বললো, কেননা ফল দ্বারাই গাছ চেনা যায়। অর্থাৎ আপনি ফল দ্বারাই গাছকে চিনতে পারবেন। আপনার জীবনে ফল আসলে আপনি বুঝতে পারবেন যে গাছ কেমন। যদি গাছে ভালো ফল আসে, অর্থাৎ ভালো গাছে ভালো ফল আসবে, ভালো গাছে আর খারাপ ফল আসবে না। তেমনি পরমেশ্বরের সন্তানদের মধ্যে পবিত্র আত্মা যদি থাকে, পরমেশ্বরের বিষয়ে তারা বলবে এবং তাদের কথাতে মানুষ জীবন পাবে, ছুটকারা পাবে, মানুষের জীবনে আশীর্বাদ নেমে আসবে। কিন্তু আপনি অনেক মানুষ দেখবেন যাদের কথাতে আপনার জীবনে আশীর্বাদ তো দূরের কথা, আপনার জীবনে অভিশাপে শাপগ্রস্ত হয়ে যাবে, এমনও কিছু ব্যক্তি রয়েছে। তাই পরমেশ্বর বলে যে গাছকে ভালো বলো, তার ফলকে ভালো বলো। গাছকে তুমি খারাপ বলছো, তার ফলকে ভালো বলছো, সেটা তো হতে পারে না। তাই পরমেশ্বর বলে যে গাছকে খারাপ বলো তো গাছ তার ফলকেও খারাপ বলো, হয় গাছকে ভালো বলো তার ফলকেও ভালো বলো। অর্থাৎ পরমেশ্বরের সন্তান যারা রয়েছেন বিশ্বাসী, তাদেরকে অনেক সময় মানুষেরা এরকমভাবে পরীক্ষায় ফেলায় বা মানুষেরা বিভিন্ন তাড়না করে। তাই চিন্তা করবেন না, আপনাদেরকে নয় পরমেশ্বরকে বিরুদ্ধে পাপ করছে তারা, পবিত্র আত্মার বিরুদ্ধে, আর তাদের ক্ষমা ইহকালেও হবে না পরকালেও নয়। তাই বলছে, হে সর্পের বংশেরা, তোমরা মন্দ হইয়া কেমন করে ভালো কথা বলিতে পারো। পরমেশ্বর বলছে যে সাপের বংশেরা তোমরা কেমন করে মন্দ হয়েও, জগতের মানুষদেরকে দৃষ্টান্ত বলছে, তোমরা কেমন করে ভালো কথা বলতে পারো, কেননা হৃদয় হইতে যাহা ছাপিয়ে ওঠে মুখ তাহাই বলে। অর্থাৎ আপনার হৃদয়ে, অর্থাৎ হৃদয়ে অন্তরের মধ্যে, মনের মধ্যে যেটা আসবে সেটাই মুখ বলবে। বাট আপনার হৃদয়ের মধ্যে যদি খারাপ চিন্তা আসে, কুচিন্তা, তাহলে আপনার মুখের মধ্যে বা আপনার মনের মধ্যে বা মুখ থেকে যেটা বলবেন তার মধ্যেও কিন্তু মানে অসুচি বিষয়টা বেরিয়ে আসবে। তাই পরমেশ্বর এখানে বলল যে হৃদয় হইতে যা ছাপিয়া ওঠে মুখ তাহা বলে, অর্থাৎ হৃদয় থেকে যেটা ছেপে ওঠে সেটা মুখ বলে, ঠিক আছে। তাই এখানে হচ্ছে ভালো মানুষ ভালো ভাণ্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে, অর্থাৎ ভালো মানুষ তার মুখ থেকে ভালো দ্রব্য বের করবে, খারাপ মানুষ তার মুখ থেকে খারাপ বিষয় বের করবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে বলিতেছি, মনুষ্যেরা যত অনর্থক কথা বলে বিচার দিনে সেই সকল হিসাব দিতে হইবে। দেখুন, অনেক মানুষ আছে উল্টো পাল্টা যা মুখে আসে তাই বলে ফেলে, বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারে না, সেলফ কন্ট্রোল নেই, আত্মিক কন্ট্রোল নেই। কিন্তু পরমেশ্বরের সন্তানরা যারা বিশ্বাস করেছেন, যিশুকে জানেন, তাদের মধ্যে কথা বলার আগে পাঁচবার তারা ভেবে কথা বলে। কারণ কি, তারা বলে যে আমি অযথা কথা বলবো না। পরমেশ্বর অযথা কথা পছন্দ করে না, পরমেশ্বর ডাইরেক্ট বলে, আর সেটা মানুষের জীবনে হয়। পরমেশ্বর বারবার একটা বিষয় বলবে না, বারবার চেতনাও দেবে না, কারণ পরমেশ্বর পিতা এই জন্য শেখায় যে মনুষ্যরা যত অনর্থক কথা বলে বিচার দিনে সেই সকলে হিসাব দিতে হবে। দেখুন, বিচার দিন, মানুষ তো বিচারে একদিন আসবে, তখন তাকে হিসাব দিতে হবে। সে যা কিছু বলেছে, যা কিছু অপ্রয়োজনীয় কথাবার্তা বলছে, সেটাও তাকে হিসাব নিকাশ দিতে হবে, পরমেশ্বর বলে। কারণ তোমার বাক্য দ্বারাই তুমি নির্দোষ বলে গণিত হইবে, আর তোমার বাক্য দ্বারাই তুমি দোষী বলে গণিত হইবে। অর্থাৎ আপনার কথা দিয়ে, আপনার মুখের বিষয়ে আপনি ভালো বলে গণিত হবেন, আপনার মুখের কথাতেই আপনি মন্দ বলে গণিত হবেন, অর্থাৎ বিচারের দায়ে পড়বেন। তাই পরমেশ্বর বলে যে তুমি নিজেকে সবসময় নির্দোষ করো, নির্দোষ রাখো, যাতে তুমি পরমেশ্বরের বিচার ব্যবস্থাকে কি এড়াতে পারো। তাই পরমেশ্বর বারবার এটা আমাদেরকে সাবধান করেছে, ঠিক আছে। আর এই মুহূর্তে সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন কিনা একটু কনফার্ম করুন। অনেকেই কমেন্ট করছেন, বচন চলাকালীন আমি কোনো কমেন্টে রিপ্লাই দিই না, তাই পরমেশ্বর আপনাদেরকে শেখাচ্ছে। একজন বলেছেন স্মার্ট বয় রিতম, আচ্ছা উনি বলেছেন হ্যাঁ ভালো আছি পিতা ভবনে গিয়ে, আচ্ছা খুব সুন্দর। আর এই মুহূর্তে যারা দেখছেন লাইভটা, সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন কিনা একটু একটু কমেন্টে আমাকে লিখুন যে হ্যাঁ দাদা শুনতে পাচ্ছি, কি সাউন্ড কোয়ালিটি পরিষ্কার আছে, একটু একটু কনফার্ম করবেন যেনারা দেখছেন লাইভটা, তাহলে আমি কনফার্ম হব। তাহলে পরমেশ্বর পিতা আরও বিষয় শেখাবে আপনাদেরকে, ঠিক আছে। তার এখানে মথির 12:31 পড়বেন, তারপরে 43 পেজে চলে আসবেন, অর্থাৎ 43 দাগে, সরি, এখানে আছে আর অশুচি আত্মা যখন মনুষ্য হইতে বাহির হয়ে যায় তখন জলবিহীন নানা স্থান দিয়ে ভ্রমণ করত অবস্থায় বিশ্রামের অন্বেষণ করে। অর্থাৎ অশুভ আত্মারা যখন মানুষের শরীর থেকে বেরিয়ে যায় তারা কি করে? বিশ্রামের অন্বেষণ করে। জল ছাড়া বিভিন্ন জায়গায় তারা বিশ্রামের অন্বেষণ করে, কিন্তু তা পায় না। অর্থাৎ তারা জল ছাড়া বিভিন্ন জায়গায় অন্বেষণ করে, অর্থাৎ তারা বাস করে বিভিন্ন স্থানে, কিন্তু যখন বিশ্রাম করে তখন তারা চেষ্টা করে যে যে যেখানে বিশ্রাম করছিল, অর্থাৎ আপনার মধ্যে হয়তো ছিল কোনো অশুচি আত্মা, যখন যিশুকে জেনেছেন, পরমেশ্বরকে জেনেছেন, আপনার লাইফে আর পবিত্র আত্মা এন্টার করেছে, শয়তানের আত্মা নেই আপনার লাইফে, তখন সে অশুচি আত্মারা কি করে, জলবিহীন নানা স্থানে ভ্রমণ করাত অবস্থায় তারা অন্বেষণ করে, বিভিন্ন জায়গায় বিশ্রাম, গাছে গাছে হতে পারে বা কোনো পশু পাখির শরীরে প্রবেশ করে যায়, এন্টার করে যায় ওই আত্মাগুলো, ওগুলো না অদৃশ্য আত্মা, ওদেরকেও আপনি দেখতে পাবেন না। পরমেশ্বর যেমন অদৃশ্য, ওরাও অদৃশ্য রয়েছে। তাই এখানে বলেছে অশুচি আত্মা যখন বাহির হয় তখন জলবিহীন নানা স্থানে ভ্রমণ করত অবস্থা, অর্থাৎ ওরা জলের মধ্যে থাকতে পারে না, ওরা জল ছাড়া, জল আর আগুনকে ওরা ভয় পায়, ঠিক আছে। অশুভ আত্মারা জল, ওয়াটার আর হিট, আগুন, অর্থাৎ ওরা আগুন আর জলকে প্রচুর ভয় পায়, ওই সব জায়গায় ওরা থাকতে পারবে না বা টিকতে পারবে না, ঠিক আছে। ভ্রমণ করাত অবস্থায় বিশ্রামের অন্বেষণ করে, অর্থাৎ তারা জল ছাড়া বিভিন্ন স্থানে ভ্রমণ করার অবস্থায় বিশ্রামের খোঁজ করে যে কোথায় কার লাইফে এন্টার করব, কোন মানুষের জীবনে প্রবেশ করবো, ওরা একটা সুযোগ অ্যাক্সেস চায়, ঠিক আছে। তখন সে বলে আমি যেখান হইতে বাহিরে হইয়া আসিয়াছি সেই গৃহে আবার ফিরিয়ে যাই, অর্থাৎ আমার সেই গৃহ। ধরুন আপনি পরমেশ্বরকে জানেন, যিশুকে জানেন, তার আগে আপনার জীবনে অশুভ আত্মার কাজ ছিল, আপনার মধ্যে ছিল শয়তান, ঠিক আছে। সেটা রোগ ব্যাধির মধ্যে থেকে হতে পারে, অনেক দিন থেকে মানুষের বিভিন্ন জিন আত্মা, দুষ্ট আত্মা, বিভিন্ন অদৃশ্য আত্মা, প্রেত আত্মা, এগুলো মানুষের মধ্যে এন্টার করে থাকে অনেক মানুষ, আর জগতের মানুষের মধ্যে ভরে ভরে আছে। আমি আপনাকে যদি প্রমাণ দিই আপনি বুঝতে পারবেন, কারণ কি ভরে ভরে আছে, ওদের প্রত্যেক কথা, ওদের আচরণ, ওদের শরীরের মধ্যে আছে, ওরা বুঝতে পারছে না, ওরা কিছুই বুঝতে পারছে না, ওদেরকে দিয়ে তারা মন্দ কাজ করাচ্ছে। আর এগুলো কন্ট্রোল করে পুরোপুরি লুসিফার, দিয়াবল, শয়তানের আত্মা, ডেভিল স্পিরিট পুরোপুরি কন্ট্রোল করে। তারা কিন্তু বুঝতে পারে না, সাধারণভাবে তারা মানে শয়তান যে তাদের লাইফে কাজ করছে সেটা তারা বুঝতে পারছে না, because তারা সে বোঝার মতো স্পিরিচুয়াল I open হয়নি, তাদের আত্মিক চোখ খোলেনি। তাদের লাইফে সব আছে, সব কিছু আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ এবং শারীরিক সুখাবিলাসও রয়েছে, বাট আত্মিক চোখ খোলেনি। আর আত্মিক চোখ তখন খুলবে যখন আপনি যিশুকে জানবেন, পরমেশ্বরকে জানবেন, তখন আপনার লাইফে ঈশ্বরের স্পিরিচুয়াল পাওয়ার, স্পিরিচুয়াল I আপনার লাইফে চলে আসবে, অর্থাৎ আত্মিক চোখ আপনার পরমেশ্বর খুলে দেবে। তখন আপনি ভালো মন্দ সব বুঝতে পারবেন, কোনটা ঈশ্বরের ওয়ার্ড থেকে, কোনটা শয়তানের ওয়ার্ড থেকে, কোন জায়গায় শয়তানের চাতুরতা চলছে, পরমেশ্বরের ওয়ার্ড রয়েছে মানে আশীর্বাদ রয়েছে কিনা, সব কিছু আপনি বুঝতে পেরে যাবেন। পবিত্র আত্মা আপনাকে গাইড করে নেবে। তাই এখানে বলছে তখন সে বলে, অর্থাৎ সেই দুষ্ট আত্মাগুলো যখন আপনার শরীর থেকে বেরিয়ে যায়, অর্থাৎ যিশুতে আসার আগে কথা বলছি, তখন সে বিভিন্ন স্থানে ভ্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ, তখন সে জল ছাড়া বিভিন্ন স্থানে ভ্রমণ করে। তখন আবার সে মনে মনে ভাবে যেই জায়গা থেকে, যে মানুষটা জীবন থেকে আমি বেরিয়ে এসেছি, ওই মানুষটার শরীরে আবার পুনরায় রিএন্টার করব, মানে পুনরায় প্রবেশ করবে।
তো আমার সেই গৃহে ফিরিয়া যাই, পরে সে আসিয়া তাহা শূন্য মার্জিত শোভিত দেখে। অর্থাৎ আপনি পরমেশ্বরকে জানেন, যিশুকে জানেন, বিশ্বাস করে চলছেন, কিন্তু মাঝে মাঝে পরমেশ্বরের সঙ্গে জোড়া বন্ধ করে দেন, ভবনে যান না, বা হয়তো অনেক জায়গায় দেখবেন ভবন বন্ধ হয়ে যাচ্ছে, সেই হিসাবে তারা মনকে সাংসারিক বিষয় লাগিয়ে রেখে দিয়েছে, জাগতিক বিষয় মেতে রয়েছে। তখন সেই সব শয়তানের আত্মাগুলো সুযোগ খুঁজে ওরা লাইফে রি এন্টার করে, প্রবেশ করে। কারণ ওই সময় আপনার মধ্যে পবিত্র আত্মা থাকবে না, পবিত্র আত্মা চলে যাবে। কারণ কি যখন ঈশ্বরের ব্যবস্থাতে থাকবেন, ঈশ্বরের আত্মার বসে থাকবেন, তখন আপনি ঈশ্বরের পবিত্র আত্মা আপনার লাইফে থাকবে। যখন আপনি পবিত্র গণের মধ্যে রয়েছেন, পরমেশ্বরের সঙ্গে জুড়ে রয়েছেন, সবসময় ধ্যান করছেন সেই বিষয়ে, বাট যখন আপনি জাগতিক বিষয়ে ডুবে যাবেন বা মন সে দিবেন, তখন শয়তানগুলো, দুষ্টাত্মাগুলো সুযোগ খুঁজে আপনার লাইফে এন্টার করার চেষ্টা করে, ঠিক আছে? তো তারপরে তারা এসে কি দেখে না, যে স্থান থেকে তারা আগে ছিল, বেরিয়ে গেছিল, তখন সে শূন্য মার্জিত শোভিত দেখে। অর্থাৎ সেই মন, আপনার অন্তরাত্মা, আপনার মন মন্দির কি হয়ে যায়, খালি হয়ে যায়, ঈশ্বরের বচন নেই, জাগতিক বিষয়ে ভরে ভরে আছে। তখন শয়তান রি এন্টার করে লাইফে, ডেভিল স্পিরিট। তখন সে গিয়া আপনা হইতে দুষ্ট অপর সাত আত্মাকে সঙ্গে লইয়া আসে। অর্থাৎ সেই দুষ্ট আত্মাগুলো শুধু নিজেরাই থাকবে না, আরো সাতটা আত্মাকে তারা জোগাড় করবে। তারা বলবে যে তোমরাও আসো আমার সঙ্গে, ওই লোকটা লাইফে আবার পুনরায় আমরা যাব, এন্টার করব। কারণ কি পরমেশ্বরের ব্যবস্থা সরে গেছে, যিশুতে সঠিক অনুসারে সে চলতে পারছে না, ঈশ্বরের পবিত্র আত্মা গাইডেন্স তার জীবনে ঠিক মতো নেই। তখন তারা সেই সাত আত্মাগুলো এসে ওই শরীরে এন্টার করে, আর ওই শরীরকে কি করবে, আরো রোগ ব্যাধি বিমারি, ওই পরিবারে অশান্তি লাগানোর চেষ্টা করবে। যারা যিশুকে জেনে, পরমেশ্বরকে জেনে আজকে সরে গেছে, তারা হচ্ছে মরুভূমির ঝাউ গাছের তুল্য হয়ে গেছে, ঠিক আছে? কেন কি তারা মরুভূমিতে ঝাউ গাছ যেমন শুকিয়ে যায় জলের অভাবে, আর জল হচ্ছে পরমেশ্বরের বচনের মতো উদাহরণে যদি বলা যায়, কিন্তু নদীর কাছে, নদীর পাড়ে যেসব গাছগুলো থাকে দেখবেন তারা কত মানে টাটকা, সতেজ, চাঙ্গা রয়েছে, ফলে ফলবান রয়েছে, because তারা জীবন্ত জলের কাছে রয়েছে। আজকে জীবন্ত জল পরমেশ্বরের বচন আছে, পরমেশ্বরের ব্যবস্থা রয়েছে, আর সেটা থেকে মানুষ যখন সরে যাবে, মনকে জাগতিক বিষয়ে দেবে, পরমেশ্বরের কাছ থেকে সুস্থ হয়ে তারা জগতের বিষয়ে মেতে যাবে, তখন একটা সময় আসবে শয়তান মানুষের লাইফে এন্টার করবে, ঠিক আছে? তাই এখানে বলেছে যে পরে সে শোভিত মার্জিত দেখে, তখন সে গিয়ে আপনা হইতে দুষ্ট অপর সাত আত্মাকে সঙ্গে লইয়া আসে, ঠিক আছে? তখন সে কি করে, তখন সে আর নিজে আসবে না, তখন আরো সাতটা আত্মাকে সঙ্গে লইয়া সে মানুষের জীবনে প্রবেশ করার সুযোগ খুঁজবে, ঠিক আছে? কারণ কি সেই পরমেশ্বরের আপনার অন্তর খালি হয়ে গেছে, অন্তর আত্মাতে পরমেশ্বরের পবিত্র আত্মা নেই, আপনার মন পবিত্র সূচি রয়েছে বাট পবিত্র আত্মা নেই, কিন্তু মন ঠিক আছে। তখন সে কি করবে, আপনার লাইফে কমজোর দেখবে, আত্মিক বচন, আত্মিক পাওয়ার হাতিয়ার নেই, তখন সে এন্টার করবে। তখন সে গিয়ে আপন হইতে দুষ্ট অপর সাত আত্মাকে সঙ্গে লইয়া আসবে, আর তাহারা সেই স্থানে প্রবেশ করিয়া বাস করে। অর্থাৎ তারা কি করবে, সেই স্থানে এসে বাস করবে, ঠিক আছে? শয়তান আবার পুনরায় ওই শরীরে এন্টার করবে।
তাহাতে সেই মানুষের প্রথম দশা হইতে শেষ দশাকে আরো মন্দ হয়। অর্থাৎ পরমেশ্বর বলে যে সে মানুষকে প্রথম দশার থেকে শেষ দশাকে আরো খারাপ করে দেবে, আরো আপনাকে বিমার করে দেবে, রোগ ব্যাধি করে দেবে, কাবু করে নেবে, এক কথায় একদম ক্যাপচার করে নেবে। যেমন মাকড়সা জাল তৈরি করে, আর সেই জালে অনেক পোকামাকড় ফেসে যায়, কিন্তু তারা বুঝতে পারে না, আচানক ফেসে যায়। ঠিক তেমন শয়তানও জাল বিছিয়ে রেখেছে জগতে, এই পৃথিবীতে। কিন্তু যখন পবিত্র আত্মা আপনার জীবনে থাকবে, আপনি সেই জালকে কেমন করে নষ্ট করতে হয়, শয়তানের সেই কাজকে কেমন করে নাশ করতে হয়, আপনাকে গাইড করে নেবে। বাট যখন আপনি ঈশ্বরের ব্যবস্থাতে জুড়ে নেই, ঈশ্বরের সঙ্গে নেই আত্মাতে, তখন আপনার জীবনে সে বিভিন্ন জালের মাধ্যমে, অর্থাৎ সে মাকড়সা জালের মধ্যে আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে আলাদাভাবে। সেই সব ব্যক্তিদের সঙ্গে এমন করবে, কারণ কি পরমেশ্বর যদি সঙ্গে থাকেন, পরমেশ্বরের ব্যবস্থাতে জুড়ে থাকেন, কানেক্টেড থাকেন, ঈশ্বরের আত্মার অধীন থাকেন, তাহলে আপনি তার মোকাবিলা করতে পারবেন। কারণ কি হাতিয়ার আছে যিশুতে, পরমেশ্বর আমাদেরকে সে হাতিয়ার পাওয়ার দিয়ে দিয়েছে, আর সেই হাতিয়ার পাওয়ার ব্যবহার করুন, ঠিক আছে? পরমেশ্বর এটা চায়। তো পরমেশ্বর এই বিষয়ে আমাদেরকে শেখা। তো জগতের বিভিন্ন ভাই বোনদের মধ্যে এমন এমন প্রবলেম হচ্ছে, পরমেশ্বর জানে, তাই আপনাদেরকে এই বিষয়ে শেখাচ্ছে যাতে আপনারা চকসি হন। যে সময়ের মধ্যে যাচ্ছেন, বিভিন্ন স্থানে ভারতে যুদ্ধ হচ্ছে, বিভিন্ন পরিশানি, বাইবেলের ভবিষ্যৎবাণী পূরণ হচ্ছে, প্রত্যেকটা ঈশ্বরের বাক্য অনুসারে হচ্ছে। তাই আপনারা প্রার্থনা করুন পরমেশ্বরের কাছে এবং শয়তানের সমস্ত চালাকিকে নাশ করে দেওয়ার জন্য যিশুর নামে। আর পরমেশ্বর তা করে দিয়েছে, আমার বিশ্বাস, আমেন। কারণ পরমেশ্বর করতে পারে, ঠিক আছে? আর যারা লাইভ দেখছেন তাদের জীবনে যেসব সমস্যা, যিশুর নামে পরমেশ্বর ব্লেসিং করুক এক্ষুনি, পবিত্র আত্মা সামর্থ্য যিশুর নামে রক্ষা করুক। যে বিভিন্ন ধরনের মানুষেরা দেখছে, বিভিন্ন ধরনের মানুষেরা পরমেশ্বরের বচনকে ফলো করছেন, ইউটিউবের মাধ্যমে যারা জানকারি নিচ্ছেন, প্রত্যেককে ব্লেসিং করুক এবং সঠিক অনুসারে গাইডেন্স করুক। আর যারা যা দেখছে, এমনও অনেক ব্যক্তি রয়েছে, যেমন পরমেশ্বরের আত্মা দেখাচ্ছে যে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন সমস্যা এখনো রয়েছে, অর্থাৎ কারো কারো ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক সমস্যা রয়েছে, কারো কারোর বিমারি শারীরিক মানে দুর্বলতা রয়েছে, সেগুলো থেকে চাঙ্গাই করুন। কেউ কেউ পাপের ব্যবস্থা থেকে বেরোতে পারছে না, সেটা থেকে পরমেশ্বর আজাদ করবে, যিশুর নামে ফ্রিজ করুক, আমেন। আমার বিশ্বাস পরমেশ্বর করলো। আর যেসব মানুষেরা এখনো পর্যন্ত পরমেশ্বরের সঙ্গে জোড়ার চেষ্টা করছেন, মানে অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন, বা কোনো কারণে পরিস্থিতি চাপে বা পারিবারিক সমস্যায় আসতে পারছে না, পরমেশ্বরের আত্মা সেই দুষ্টাত্মার বন্ধন থেকে তাকে বের করুক এবং পরমেশ্বরের সঙ্গে কানেক্ট করুক যিশুর নামে। আমার বিশ্বাস তো করে দিয়েছে পিতা। তো ধন্যবাদ। আর যারা যারা দেখছেন প্রত্যেককে পরমেশ্বর আশীর্বাদ করুক যিশুর নামে। আর এখানেই শেষ করব, পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবার পরমেশ্বর শেখাবে, ঠিক আছে? ধন্যবাদ পিতা, ধন্যবাদ যিশুস, আমেন। প্রেজ হোক পরমেশ্বর কি তারিফ হোক, আমেন।